ও মা, আমাদের পাড়ার যে দিব্যেন্দু, ওইটি পাশের বাড়ি একটা মেয়ে নিয়ে চলে গেছে।
তা আমি কি করব?
এইবার তুমি আর কিছু বলবা না যে দেখি শেখ কিছু দিব্যেন্দুর কাছ থেকে? আমাকে আটকেও না মা।
তাই বলে একটা মেয়ের জন্য তুই তোর জীবন দিয়ে দিবি?
মা, ও শুধু একটা মেয়ে না।
তাহলে কি হিজড়া নাকি?
এই এত ভালো স্কুলে পড়ায় তোর, এত টাকা খরচ করে তোর পিছনে একটা নাম্বারও আনতে পারলি না।
কি হয়েছে ওর এইভাবে বকছো কেন? ও তো এবার পরীক্ষায় ভালোই নাম্বার নিয়ে এসেছে।
ওমা, বাবা পরীক্ষার নাম্বার চাচ্ছে না, বাবা ম্যাডামের নাম্বার চাচ্ছে।
বৌদি তোমায় দেখতে না খুব সুন্দর, চলো একদিন ঘুরে আসি, শপিং টপিং করবো।
আমি বিবাহিত, আমার স্বামী মানবে না।
তোমার স্বামী কি জানতে পারছে যে আমার সাথে ঘুরতে যাবা? তুমি মিথ্যে কথা বল দেবা।
ওই তো বসে, তুমিই বলো।
আচ্ছা।
ওমা, আজকে আমার স্কুলে যেতেই পারবো না, আমার ভীষণ পেটে ব্যথা করছে।
ওই ওষুধ দেবো না একটু?
না বাবা, এখন তো আমি পুরোপুরি ঠিক আছি।
দেখো বৌদি, তুমি যেন রাস্তাঘাটে এভাবে আমার কোনদিন মারবা না, আর নাই বলে আমি দাদার সাথে বল দেবো।
এই তো দাদা আবার কি বলবে রে, যা গিয়ে বলগে যা তোর দাদা, দেখ না আমার তোর দাদা কি করবে।
দাদা বৌদি দেখ আজকে আবার আমার মেরেছে, তা তুই তো একটু প্রতিবাদ করতে পারিস।
এই তোর কোনো আক্কেল জ্ঞান আছে? তুই 11টার সময় ঘুমিয়ে উঠিস, গ্রামটা ঘুরি দেখ দিনি কিরা তোর মতো 11টা পর্যন্ত ঘুমোয়। তোর ভবিষ্যতের চিন্তা আছে কিছু?
কি হয়েছে কাকি?
এই যে তোর ভাই প্রত্যেক দিন 11টার সময় ঘুমিতে ওঠে, একটু বুঝা দিনি।
এই এত সকালে ঘুমিয়ে তুই কি করিস? ও মা, গ্রামে তো সবার বিয়ে গেলে, এবার আমার বিয়েটা দাও।
ওই দেখ,
বাড়ি আসতে তোমার এত লেট হয়? সবসময় এত লেট হয়? হ্যাঁ চলো বাড়ি।
ও মা, আমি আর কোনদিন বিয়ে করবো না, আমার বিয়ের সাথে মিটে গেছে, চলো নিচে চলো।
ওই কি করছি ও?
স্কুলের কাজ করছি।
থাক, করতে হবে না আজকাল।
না করলে ম্যাডাম তোমার কাছে আজকে আবার ফোন করবেনি।
আরে ওটাই তো আমি চাই।
ও মা, এই শোনো, এই বলো আমাদের বাড়ি, কেউ যদি তোমার জিজ্ঞাসা করে তোমরা বিয়ে করেছো, বলে হ্যাঁ আমরা বিয়ে করেছি। আর তুমি যেন পাশা মেরে বলতে চাই না তোমার আমি পালাই নিয়ে চলে এসেছি। চলো এইবার, এই যে আমার মা, প্রণাম করো।
তোমাদের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ আমার তো বিয়ে হয়ে গেছিল, কিন্তু ও আমাকে পালিয়ে নিয়ে চলে এসেছে।
এই নাও তোমার বাজার, আর এই তোমার বাজারের লিস্ট।
সবকিছু তো ঠিক আছে, তো 10 টাকা ফিরেছে, সেই 10 টাকাটা কই?
বাড়ির মালিক আমি, কারোর হিসাব দিয়ে চলিনি। এক ব্যান্ডেল বিড়ি কিনেছি।
ও দিদি, তোমার বর বাড়িতে আছে?
না গো, বাড়িতে নেই, এসো বসো।
না না, বসবো না। কালকে দেখলাম বাজারে তোমাকে একটা ছেলের সাথে ঘুরে বেড়াতে, ওটা কি তোমার বয়ফ্রেন্ড?
কালকে তোমার দেখলাম একটা সবজিওয়ালার সাথে কথা বলতে, ওনার সাথে কি তোমার অ্যাফেয়ার চলছে?
যা দেখেছো দেখেছো, কাউকে যেন বলো না। কি রে, কালকে দেখলাম তোকে বাজার থেকে পুলিশে ধরে নিয়ে গেল।
আরে কালকে আমি একটা দোকান খুলেছিলাম।
দোকান খুলেছিস তো পুলিশে ধরে নিয়ে গেল কেন?
আরে তালা ভেঙে খুলেলাম তাই। মা, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম, তাই আমরা কোর্টে বিয়ে করে নিয়েছি। বাবা, তাই এই মেয়ের জাত কি? দুনিয়ার সাদে চলে গেছে, আর আমার এই বুড়ো বাবা এখনো জাত নিয়ে পড়ে রয়েছে।
এই তুই এখানে বসে রয়েছিস, কোনো কাজ বাজও করিস না, পড়াশোনাটাও করিস না, তা তুই কি করে খাবি?
মা, আমি এমন কাজ করতে যাই যাতে মানুষের চুলও টানা যায়, কানও ধরা যায়।
দিদি, আমার মনে হয় তোমার ছেলে গুন্ডা হতে চায়।
না গো, আমার তো মনে হয় ও নাপিত হতে চায়।
জামাইবু, ওর মাথা যন্ত্রণা এখন ঠিক আছে?
তোমার পাশেই তো বসে রয়েছে, তুমি নিজে জিজ্ঞাসা করে দেখো।
বেশি সাহস হয়ে গেছে তাই না? ভাইয়ের সামনে গায়ে হাত তুললে ভালো লাগবে তো?